একটা বিষয় নিয়ে আপনার কাছ থেকে স্যার একটু জানতে স্যার, আপনি এই যে যদি আমরা বলি এক বছর, পাঁচ বছর বা বিশ বছর পরের পৃথিবীটা স্যার আপনি কেমন দেখতে চান? মানে এটা কিরকম পৃথিবী হবে স্যার? আপনার পৃথিবীটা কেমন স্যার?
আমি যেটা বলে আসছি যে বিশ বছর ত্রিশ বছর পরে পৃথিবী টিকে থাকবে কিনা এটা নিয়ে বরং সমস্যা হবে। যে এখন যেটুকু অনেকে হালকা ভাবে দেখছি যে আচ্ছা হবে হবে আর বহুদিন আছে, এর মধ্যে আমার জীবন কেটে যাবে, এই বিশ ত্রিশ বছরের মধ্যে বোধহয় এটা বলা যাবে না, এটা একেবারে ঘরের দুয়ারে চলে আসবে। আমি বলছি যে বর্তমান যে গতিতে এবং যে প্রকৃতিতে অর্থনীতি চলছে তাতে যে ফিনিশিং লাইন যেখানে পৃথিবীর সমাপ্ত হবে, এই সমাপ্তি রেখাটা এখন আমরা দেখতে পাচ্ছি। এটা এমন না যে কয়েক শতাব্দী লাগবে এই সমাপ্তি রেখায় পৌঁছতে, এটা আর নাই, এটা আমাদের দশকের বিষয় হয়ে গেছে, এটা এক দশক না দুই দশক না তিন দশক এর মধ্যে চলে এসেছে যে আমরা ক্রমে সীমারেখাটা দেখতে পাবো। কাজেই পৃথিবীর ভবিষ্যৎ বলতে যে বোঝায় সেটা আমি বলবো যে খুব ভালো না, কিন্তু আমরা সে অনুপাতে অনুভব করছি না। আমরা দৈনন্দিন কাজ করছি, ফুর্তিতে আছি, মাঝে মাঝে বলি গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলি, আমাদের বাড়িতে আগুন লেগেছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এরকম আগুন লেগেছে, কিন্তু বাড়ির ভেতরে আমরা ফুর্তি করছি, আমরা আনন্দ করছি, মাঝে মাঝে আগুনের কথা বলছি, কিন্তু আগুন যে লেগে গেছে এবং সেটাকে যে নেভাতে হবে তার জন্য সব কাজ বন্ধ করে সবাই একত্রভাবে গিয়ে এটা নেভাতে হবে, সেই অনুভূতিটা আমাদের কাছে আসছে না যে যে তাৎক্ষণিক ঝাঁপিয়ে পড়া এই সমস্যার সমাধানে সেটার দিকে আসছে না। কাজে তার ফলে এই সমাপ্তিটা তাড়াতাড়ি হবে আমাদের। আমি যেভাবে বলে এসেছি সে সেইভাবে বলছি, আমরা যে পুরনো সভ্যতা যেটা আমরা গড়ে এসেছি, যে সভ্যতার অংশ আমরা এখন, যে সভ্যতা আমরা গড়ে এসেছি, সেই সভ্যতা হলো আমাদেরকে ধ্বংস করার সভ্যতা, এটার আর কোনো প্রতিকার নাই। এই সভ্যতা যতদিন আমরা থাকবো শুধু দৈনন্দিন স্টেপগুলো নিতে থাকবো, পদক্ষেপ এগিয়ে যেতে থাকবো, যাতে করে আমরা সমাপ্তি পর্বটার কাছে নিয়ে আসতে পারি, এটা হতে থাকবো। তাহলে যে এটা এইভাবে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের নিষ্কৃতি নেই। আমাদের নিষ্কৃতি আছে একমাত্র জায়গায় যেখানে আমরা নতুন একটা সভ্যতা গড়ে তুলতে পারি। এই সভ্যতার জায়গায় একটা নতুন সভ্যতা, সেই সভ্যতাকে যদি তাড়াতাড়ি আমরা স্থান দিতে পারি তাহলে হয়তো আমাদের বাঁচার পথ আছে। আমাদের বর্তমান সভ্যতার মূল সমস্যাটা হলো এটা হলো যে একটা মুনাফা কেন্দ্রিক সভ্যতা, সবাই মুনাফার পেছনে দৌড়ছে, মুনাফাকে ম্যাক্সিমাইজ করার জন্য দৌড়াদৌড়ি করছে। আমরা এটা মুনাফা অর্জনের একটা যন্ত্রে পরিণত হয়ে গেছে। আমরা মানুষ বলে যে পরিচয় আমাদের ছিল সেই মনুষ্যত্বের পরিচয়টা আমাদের ঘুচে গেছে। কাজে নতুন সভ্যতা যেটা করতে হবে সেটা হলো মনুষ্যত্বের উপরে ভর করে এটাকে নতুনভাবে করতে হবে।
তো একটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আজকে অনেক বড় ঘটনা ঘটে গেল বাংলাদেশে, এগুলো কিছুই না। আমি একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আগামী দিনে মূল লড়াইটা হবে পৌত্তলিকতার সাথে কিন্তু, আপনাদের হিন্দুত্ববাদের সাথে কিন্তু, এবং তাদের ঐক্য শক্তি, সেকুলার শক্তি। মূল অ্যাটাকটা ওদিক থেকে আসবে, অ্যাকশন ওদিকে। ওই বিষয়টা একটু মাথায় রাখিয়েন, সময়ের আগে আবার নিজের শক্তিকে কি করিয়েন না, ক্ষয় করিয়েন না। একটা ছোবল ঠিক যেভাবে ইহুদিবাদীরা ধরছে আরবদেরকে, মুসলমানদেরকে, ঠিক এই অঞ্চল মুসলমানদেরকেও তাদের বাম হাত এই দেশের মূল ফ্যাক্টটা কিন্তু ওই জায়গায় কবে হবে জানি না। আমি আপনাদেরকে বুঝাতে পারছি আপনাদেরকে, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র লড়াইয়ে নিজের এই ব্যস্ত বানাইয়ে বৃহত্তর চক্রান্ত সম্পর্কে কি হয়ে যায় না, কথা বুঝেন না মনে হয়, এটা মাথায় রাখবেন। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যতটুকু সম্ভব সংঘাত এড়িয়ে যাবেন, স্থানীয় রাজনৈতিক লড়াইটাও এড়িয়ে যেতে চেষ্টা করবেন। আর এমনকি স্থানীয় যারা হিন্দু আছে তাদের সাথেও আত্মরক্ষার জায়গায় থাকবেন। হ্যাঁ, প্রতিবাদ করবেন, জোরাল প্রতিরোধ করবেন, জালেমকে অবশ্যই নামতে হবে। কি করতে হতে হবে? সোচ্চার কণ্ঠ থাকবেন। কি থাকবেন? সোচ্চার কণ্ঠ থাকবেন। তবে এই লড়াইটা কিন্তু মূল লড়াই নয়। এই লড়াই কিন্তু কি নয়? মূল লড়াই কিন্তু কি আপকামিং, এটা আসন্ন, এটা মনে রাখবেন। এই রসুল রসুল ভবিষ্যৎবাণী কিন্তু এটা অনেক বড় ঐতিহাসিক সন্ধিক্ষণে চলে আসছি। ভৌগোলিকভাবে খুবই খুবই নাজুক একটা জায়গার মধ্যে আছি। ভৌগোলিকভাবে খুব কি একটা কিসের মধ্যে আছি? নাজুক জায়গার মধ্যে আছি। লিবিয়া কোন নাজুক জায়গা না, চতুর্দিকে আফ্রিকা মানে বিশাল মুসলিম ইয়ে, তিউনিসিয়া, আলজেরিয়া, মরক্কো, জর্দান, মিশর, এদিকে সব দিকে এদের আলহামদুলিল্লাহ এদের নাজুক অবস্থা না, একমাত্র ভৌগোলিক নাজুক অবস্থায় আছি আমরা এবং নাজুক। এই জন্য এই স্ট্র্যাটেজিক বিষয়গুলো, জিওপলিটিক্যাল বিষয়গুলো মাথায় রাখবেন। মূল আগ্রাসন, মূল গণহত্যা, মূল মেসাকার, এটা কেমনে কেমনে হবে, কিভাবে হবে, এটা কিন্তু ইসলাম ভার্সেস কি শিরিক, পৌত্তলিকতা। শিরিক বললো একবার এই শিরিকটা আল্লাহ পাক বলছেন কি আয়াতটা কি, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। তারপর কি, প্রথমটা ফিলিস্তিনের জন্য, দুই নম্বরটা বাঙালিদের জন্য আল্লাহ বলছে ওয়াল্লাযীনা আশরাকু। এই জন্য বর্তমান সময়ের এগুলোকে এখান থেকে জুলুম থেকে মুক্তির চিন্তা করেন আপনারা, যে কোনো ভাবে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। এখানে এই জুলুম থেকে বিরত হওয়া দরকার।